CBI দপ্তরে হাজিরা দিলেন নদিয়ার তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা। 21শে জুন শুক্রবার CBI দপ্তরে হাজিরা দিলেন বিধায়ক তাপস কুমার সাহা, সঙ্গে ছিলেন তার আইনজীবী দিব্যেন্দু ভট্টাচার্য। এদিন CBI দপ্তর থেকে বেরিয়ে বিধায়ক তাপস কুমার সাহা এবং তার আইনজীবী দিব্যেন্দু ভট্টাচার্য জানিয়েছেন যে বিধায়ককে শুধুমাত্র ডাকা হয়েছিল 21শে জুন শুক্রবার তার কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য, তার কণ্ঠস্বর রেকর্ড করার জন্য। এবং বিধায়ক তাপস কুমার সাহা সাংবাদিকদের জানিয়েছেন তিনি তদন্তের সব রকম সহযোগিতা করছেন, তিনি নির্দোষ, তিনি কোনোভাবেই কোনো দুর্নীতিতে যুক্ত নন। এর আগে আমরা জানি কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে কণ্ঠস্বরের নমুনা নিয়েছে ইডি, কিন্তু এবার নদিয়ার তেহট্টের বিধায়কের কণ্ঠস্বরের নমুনা নিল CBI। আরেকটা খবর জানা যাচ্ছে যে এদিনই তাপস সাহার আপ্তসহায়ক প্রবীর কয়াল, তারও কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছে। আর আমরা সবাই জানি যে গত 21শে এপ্রিল বিধায়কের বাড়িতে CBI তল্লাশি হয়েছিল, সেই সঙ্গে বিধায়ক তাপস কুমার সাহাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সেই সঙ্গে তাপস কুমার সাহা, বিধায়ক তাপস কুমার সাহার অনুগামী ইতি সরকার, তার বাড়িতেও CBI তল্লাশি করেছিল। তদন্তকারীদের মূলত দাবি যেটা, যে জেল হেফাজতে থাকা মিডলম্যান তাপস মণ্ডলের সঙ্গে বিধায়ক তাপস কুমার সাহা এবং তার আপ্তসহায়ক প্রবীর কয়ালের একাধিক ভয়েস কল রেকর্ড উদ্ধার করেছে CBI। একাধিক তাপস কুমার সাহা এবং তার আপ্তসহায়ক প্রবীর কয়ালের সঙ্গে জেল হেফাজতে থাকা মিডলম্যান তাপস মণ্ডলের একাধিক ভয়েস কল রেকর্ড উদ্ধার করেছে CBI। সেই সূত্রেই বিধায়ক তাপস সাহা নিয়োগ দুর্নীতিতে যুক্ত আছে বলে মনে করছে CBI, যার জন্য সেই কণ্ঠস্বর নমুনা নেওয়া হলো, যাতে তাপস মণ্ডলের কণ্ঠস্বরের সঙ্গে এই যে বিধায়ক তাপস সাহা, যে দুজনার যে কল রেকর্ড পাওয়া গিয়েছে, তাই সেই কণ্ঠস্বরের নমুনা নিয়ে মিলিয়ে দেখা হবে যে সেই কল রেকর্ডের যে কণ্ঠ তাদেরই কিনা, অর্থাৎ বিধায়ক তাপস সাহা এবং তাপস মণ্ডলের কিনা। যদিও শোনা যাচ্ছে যে তাপস মণ্ডলেরও এবার কণ্ঠস্বরের নমুনা নেওয়া হবে। স্বাভাবিকভাবেই বিধায়ক তাপস কুমার সাহার কণ্ঠস্বরের নমুনা নেওয়া হলো, তার আত্মসহায়ক প্রবীর কয়ালের নেওয়া হলো, এরপর হয়তো তাপস মণ্ডলের কণ্ঠস্বরের নমুনা নেওয়া হবে এবং তিনজনের কণ্ঠস্বরের নমুনা ম্যাচিং করে দেখা হবে। তারপরেই হয়তো জানা যাবে যে নিয়োগ দুর্নীতিতে সত্যিই বিধায়ক তাপস কুমার সাহা, নদিয়ার তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা জড়িত আছেন কি না, সেটা জানা যাবে। তবে বিধায়ক তাপস কুমার সাহা জোর দিয়ে বলেছেন তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তিনি তদন্তে সহযোগিতা করছেন। যতবার তাকে ডাকবে CBI ততবার তিনি আসবেন, তিনি কোনোভাবেই দুর্নীতির সঙ্গে যুক্ত নন। বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।